হরে কৃষ্ণ। Radha Krishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অশ্বত্থ গাছে করুন এই একটি গাছ, সংসারে সমস্ত আর্থিক অভাব অনটন দূরে যাবে এবং প্রচুর অর্থের আগমন ঘটবে। হরে কৃষ্ণ। আমরা সকলেই জানি অশ্বত্থ গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছে সমস্ত দেব দেবীদের বসবাস। তা সত্ত্বেও অশ্বত্থ গাছ কিন্তু বাড়িতে রাখা যায় না, এটি বাস্তুশাস্ত্র বিরোধী। অশ্বত্থ গাছ বাড়িতে বা ঘরের ভেতরে কোনোভাবেই রাখা যায় না। অশ্বত্থ গাছের সবসময় বাড়ির আশেপাশে বা নদীর ধারে বেশি দেখা যায়, যেখানে অশ্বত্থ গাছের পুজো করা হয়। তো অশ্বত্থ গাছে আমরা সকলেই জানি সমস্ত দেবদেবীদের বাস। তো কিছু কিছু সময় আছে, নির্দিষ্ট সময়ে সেই সেই দেবতাদের বাস। সেই সময়গুলো কি কি? ভোর চারটে থেকে সকাল সাতটা অবধি এই অশ্বত্থ গাছে অবস্থান করেন ব্রহ্মাজি। সকাল সাতটা থেকে দশটা অবধি এখানে অবস্থান করেন ভগবান শ্রীহরি লক্ষ্মী দেবী সহ। দশটা থেকে সকাল সাড়ে এগারোটা অবধি এখানে পিতৃদেব অবস্থান করেন এবং সাড়ে এগারোটা থেকে বিকেল চারটে অবধি এখানে অবস্থান করেন অলক্ষ্মী দেবী এবং বিকেল চারটে থেকে সন্ধে সাতটা অবধি এখানে অবস্থান করেন দেবাদিদেব মহাদেব এবং সাতটা থেকে রাত দশটা অবধি অশ্বত্থ গাছে বিরাজ করেন কুবের দেব। এবং এই সন্ধে সাতটার পর সাড়ে সাতটা থেকে সাড়ে নটা অবধি এই টাইমে যদি অশ্বত্থ গাছের ঘিয়ের প্রদীপ অর্পণ করা যায়, সাথে তেলের প্রদীপ, সরিষার তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ এবং সরিষার তেলের প্রদীপ অশ্বত্থ গাছের গিয়ে ওখানে অর্পণ করতে হবে এবং ভক্তি ভরে প্রণাম করতে হবে, ধূপকাঠি একটি ধরিয়ে দিতে হবে। এই কাজটি করলে কিন্তু কুবের দেবের আশীর্বাদে সংসারে অগাধ অর্থের আগমন ঘটবে এবং সমস্ত আর্থিক কষ্ট দূরে যাবে। করে দেখুন এই কাজটি, অবশ্যই উপকৃত হবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই একটি কাজ শুধু করতে হবে, যে কোনো শনি মঙ্গলবার করতে পারেন, বা যদি সম্ভব হয়, যদি একদম বাড়ির কাছে থাকে অশ্বত্থ গাছ, তাহলে আপনারা প্রতিদিনই করতে পারেন। এবং আর একটা কাজ করতে পারেন, অনেক সময় গঙ্গার ধারেও অশ্বত্থ গাছ দেখা যায়, তো সেই সময় গঙ্গা থেকে স্নান করে ওঠার পর যদি সম্ভব হয় দুধ গঙ্গা, আর যদি দুধ না সম্ভব হয় কাঁচা দুধ, সেক্ষেত্রে শুধু গঙ্গার জলই অর্পণ করতে পারেন। তাতে কিন্তু মানসিক দুশ্চিন্তা দূর হবে, মন শান্ত থাকবে এবং বাড়িতে একটা পজিটিভ এনার্জির কাজ করবে। এটাও কিন্তু আপনারা করতে পারেন। তাই অবশ্যই মা লক্ষ্মী দেবী এবং কুবের দেবের যদি বিশেষ কৃপা লাভ করতে চান তাহলে অবশ্যই সাড়ে সাত সন্ধে সাড়ে সাতটা থেকে সাড়ে নটার মধ্যে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ এবং সঙ্গে একটি সরিষার তেলের প্রদীপ প্রদান করুন। দেখবেন অনেক আনন্দে থাকবেন, অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে অল বাটন প্রেস করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।